আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা কক্সবাজারের একটি ব্লগ করতে যাচ্ছি, তো সবাই আমাদের সাথেই থাকুন। ভোরবেলার ঘুম ভেঙে আমরা রওনা হলাম কক্সবাজারের পথে। পথে যেতে যেতে জানলার বাইরে চোখ রাখলেই দেখা মেলে গ্রামের সবুজ সৌন্দর্য আর মাথার উপরে নীল আকাশ। এরকম সুন্দর দৃশ্য দেখলে কার ভালো না লাগে। জানালা দিয়ে দেখলাম বাইরে আপনার রাস্তার দুই পাশে পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে পথ দিয়ে আমরা চলে যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। কক্সবাজার আমরা রাত্রে রওনা দিয়েছিলাম। সারা রাত্রে যেতে যেতে আপনার ওইখানে পৌঁছতে আমাদের সকাল হয়ে গেছিল। তারপর আমরা হোটেলে উঠেছিলাম। হোটেলে ওঠার ভিডিও অনেকগুলোই আমরা করি নাই, শর্টকাটে আপনাদের দেখানোর জন্য। এইখানে ভালো কিছু মুহূর্তগুলো ভিডিও করে একটি ব্লগ বানানো হয়েছে। কক্সবাজারের হোটেল থেকে আমরা নাস্তা করার পরে সকালে তারপর বের হইলাম সমুদ্র সৈকতে যাওয়ার জন্য। এখানে আপনার কক্সবাজার অনেক সুন্দর সুন্দর বিচ আছে, লাবণী বিচ আছে, সুগন্ধা বিচ আছে, আরও অনেক জায়গা আছে। আমরা সুগন্ধা বিচের উদ্দেশ্যে রওনা হলাম। তো আপনারা দেখতেই থাকুন, সামনে আরও অনেক কিছু আছে। কাছাকাছি আসলে সবার মনটাই ব্যাকুল হয়ে থাকে কক্সবাজারের সমুদ্রের ঢেউটা দেখার জন্য। সমুদ্রটা দেখলেই মন ভালো হয়ে যায়। তো এইখানে সমুদ্রের গর্জনটা শুনলেই সবার মনে প্রশান্তি চলে আসে। সামনে লাবণী বিচে যাওয়ার আগে এখানে আপনার ডলফিন মোড় বলে এইখানটারে, ডলফিন মোড়ের কাছাকাছি এসে পড়ছি। তো এই আর এক মিনিটের রাস্তা, সামনেই সমুদ্র সৈকত। এসে পড়লাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা কক্সবাজার। এখানে আপনার আসলে এত সুন্দর বাতাস, এখানে আপনার সমুদ্রটা দেখলেই মনটা ভালো হয়ে যায়। কক্সবাজারে আপনার সকালবেলা গেলে ওইখানে দেখা যায় পানি অনেক উপরে থাকে, আর যদি আপনি দুপুরের পরে যান ওইখানে দেখবেন ভাটা লাগছে, ভাটায় পানিগুলো অনেক নিচে চলে যায়।
কত করে রাখেন?
এখানে ছবি তোলার জন্য লোকেরা জিজ্ঞেস করছিলাম, বলছে 5 টাকা পিস এক একটা ছবি। আপনারা যদি ওইখানে ছবি তুলতে চান তাহলে ওইখানে কথা বলে নেবেন, কথা বললে কিছু কম দেওয়া যায়। ওইখানে আমরা গোসল করছিলাম, সকালে নামছি, সময় যে কোনটা চলে যায় বোঝা যায় না। দেখবেন ওইখানে এত ভালো লাগে গোসল করতে, গোসল করতে করতে সময় 3-4 ঘন্টা চলে যাইব, আপনি টেরই পাবেন না। সমুদ্রের কাছে দাঁড়ানো মানে এক ধরনের মুক্তি। ঢেউ এসে আপনার পা ছুঁয়ে যাবে, অনেক ভালো লাগবে এই মুহূর্তটা, আর মনটাও শান্ত হয়ে যাবে। এই সময়গুলো আমাদের জীবনে অনেক দরকার। এখানে অনেকক্ষণ গোসল করছিলাম, গোসলের ভিডিও দেই নাই। গোসল করার পরে হোটেলে গেছিলাম, হোটেলে গিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে আবার বিকালে চলে আসলাম সমুদ্রের পাড়ে। বিকালে এসে দেখি এখানে আপনার অনেক লোক আসছে। এখানে আশেপাশে এত দোকান বসছে, যেমন মেলা হইতেছে সমুদ্রের পাড়ে। বিকাল টাইমটা সবাই আসে এখানে, বিশেষ করে সূর্য ডুবাটা দেখার জন্য। কিছুদিন আগে এইখানে আপনার খবরে দেখাইছিল, এখানে সমুদ্রের পাড়ে এত ময়লা আবর্জনা হয়েছিল, মানুষে বিভিন্ন কিছু খাওয়ার পরে কাগজ টাগজ এখানে ফেলতো। এখন এইখানে দেখা যায় ডাস্টবিন দিছে দুই সাইডে, সবাই ময়লা আবর্জনা এই ডাস্টবিনে ফেলবেন। তো আমাদের দেশ আমাদের নিজেদেরই রক্ষা করতে হবে। এখানে বাতাসে দেখুন উপরে ঘুড়ি উড়াচ্ছে, ঘুড়িগুলো অস্থির লাগে দেখতে। আমাদের এই সুগন্ধা বিচের পিছনে আরেকটা বিচ আছে, এখানে আপনার প্যারাগ্লাইডিং হয়, দূর থেকে দেখা যাচ্ছিল প্যারাগ্লাইডিং হচ্ছে।
এইখানে সমুদ্রের পাড়ে আপনার সারাক্ষণই লোক থাকে। ওইখানে সন্ধ্যার পরও দেখা যাচ্ছে কত মানুষ গোসল করতেছে। দেখুন স্পিড বোট দিয়েও ঘুরছে। এখানে আপনার রাত্রে 1টা 2টা 3টা পর্যন্ত লোক থাকে। সব ভ্রমণের শেষ আছে, কিন্তু কিছু জায়গা থাকে যেখান থেকে ফিরে এলেও মন পড়ে থাকে। কক্সবাজার আমার কাছে তেমনই এক জায়গা, যেখানে আমি প্রতিবার এসে নিজেকে একটু খুঁজে পাই। যদি কখনো মন খারাপ লাগে, জীবনে ক্লান্তি এসে চেপে ধরে, তাহলে আবার চলে আসবো এখানে, এই ঢেউয়ের শহরে। এখানে ভিতরে লোকাল মার্কেট আছে, এখানে ঝিনুকের অনেক সুন্দর সুন্দর শোপিস আছে, এখানে আপনার নিজের নাম লিখে নিতে পারবেন। আমরা ওইখান থেকে কিছু কিনে আনছিলাম স্মৃতি হিসেবে রাখার জন্য। এখানে ভিতরে মেয়েদের জুতা আছে, আপনার জুতা আমার ওয়াইফ আর আমার ছোট বোনের জন্য কিনে আনছিলাম। জুতাগুলো অনেক দাম নেয়, আমি অন্য মার্কেটে যাচাই করে দেখছি ভিতরে জুতার দাম বেশি। এখানে আপনার আচার আছে, বাদাম আছে, এখানের বাদামগুলো অনেক ভালো লাগে, বাদাম আচার নিছি। তারপর সামনে থেকে শুটকিও নিয়েছিলাম। সর্বশেষ সমুদ্র সৈকতে ঘুরতে ঘুরতে দেখলাম একটি ছেলে আপনার কানের দুল বিক্রি করতেছে ঘুরা ঘুরা। এখান থেকে কিছু নিয়ে দিছি আমার ছোট বোনের ওয়াইফের জন্য। এইখানে শেষমেশ একটা মজার ঘটনা ঘটছে। সন্ধ্যার পর রাত হয়ে গেছে, একটা মহিলা তার বাচ্চারে নিয়ে পানির মধ্যে বসে রয়েছে। তাদের দেখা অন্য মানুষে হাসতাছে, কেউ বলতেছে তাদের নাকি জিনে ধরছে। যাই হোক, আমরা যে যেমনই ভাবি, তারা হয়তো বসে আছে সন্ধ্যার পরে এই সমুদ্রের ফিলটা নিতেছে। সো আমার কক্সবাজারের ব্লগটা কেমন লাগছে সবার অবশ্যই জানাবেন কমেন্টে, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সামনে আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাইকে আল্লাহ হাফেজ।